তরমুজ মূলত একটা লাভজনক চাষ, এটা অল্প খরচে এটা লাভ বেশি হয়, আর আপনার এটা দেখতেও সুন্দর লাগে। এই চাষটা যথেষ্ট স্মার্ট একটা চাষ।
মাচায় তরমুজ চাষ করে তাক লাগিয়ে দিলেন কেশবপুর উপজেলার খসরু ভাই। মাচায় তরমুজ চাষ করে আজকে তিনি একজন সফল কৃষি উদ্যোক্তা। মালচিং পদ্ধতিতে মাচার উপরে কিভাবে তরমুজ চাষ করতে হয় আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
আমার দেখে আমারে অনেক ইনসার্ট করে, কারণ আমি একজন শিক্ষিত মানুষ, আমার পরিবারের সবাই শিক্ষিত। আমি কৃষিতে যেহেতু চার পাঁচ মাস, আমার হলো অন্য, আমি চাকরি করতাম আগে, সেখান থেকে ব্যবসা করি, এখনও করি। তো আমি এই কৃষিকাজে আসার কারণে অনেকেই হলো কৃষকরা মূলত আমাকে বেশি হলো ইনসার্ট করে, কিন্তু আমি তো জানি যে আমি কি করতেছি। মাচার উপরে মূলত তরমুজ দিলে আপনার জমিতে যে তরমুজগুলো থাকে ও মাটিতে, ওই তরমুজগুলোর যে চেহারা আর মাচার তরমুজের চেহারার মধ্যে অনেক পার্থক্য। দেখেন এই তরমুজটা যদি হলো আপনার মাটিতে থাকতো তাহলে এর একটা স্পট থাকতো, তারপরে এর রং হয়তো ডিসকালার হইতো, কিন্তু এর কোনো রঙের কোনো সমস্যা হবে না, রং খুব সুন্দর থাকবে এবং এর বাজার বাজার দরটাও খুব ভালো। মালচিং দিলে হয় কি, আপনার এই যে এই যে জায়গায় দেখেন ঘাস হয়েছে কি পরিমাণে, এইখানে যদি গাছ থাকতো তাহলে আপনার হলো এই গাছগুলো, এই ঘাসগুলো ওই গাছের যে শক্তি ওইটা খাইতো। আর এই মালচিং দেওয়ার কারণে এর মধ্যে দেখেন পানিতে এর দেখেন কাদা, দেখছেন রস, পানি দিলে ওর মধ্যে সবসময় একটা জো থাকে, গাছ গাছের গোড়া সেই রসটা নিতে পারে। আর মেনই হলো ঘাস হয় না। আর যে সারগুলো দেওয়া হয় এর মধ্যে এর মধ্যে প্রথম বেড করার সময় যে সারগুলো দিছি আমি, সেই সারগুলো এর মধ্যে থেকে গেছে, যেহেতু ওর কোনো ভাগিদার নেই, ও একা একা খাবে। এলাকার মানুষ এই প্রথম মালচিং দেখছে, এরা প্রথম মনে করতো কবর বানাইছে এটা। এবং আমার যারা কাজ করতো লেবাররা যারা, তারাও হলো এটা সম্পর্কে কিচ্ছু জানে না। আমি এটা প্রথম এই এলাকায় নিয়ে আসছি। আর পরিচর্যা বলতে এই যে ড্রেনে পানি দেওয়া, তারপরে মাঝে মাঝে সার দেওয়া, তারপরে স্প্রে করা। খুব বেশি সার দেওয়া লাগে না, যেহেতু ওই বেড করার সময় একটা পরিমাণ মতো সার দিয়ে নিছি, পরে হলো অল্প অল্প করে সার দিলে হয়। যেমন এখন ফল আসছে, ফসফেট, তারপরে আপনার পটাশ, এই তারপরে হিউমিকিং, বোরন, এইগুলো দস্তা, এইগুলো অল্প অল্প করে অল্প পরিমাণে দেওয়া পড়ে। এখনও ফল হারভেস্ট করতে পারিনি। আমার যে টার্গেট ছিল তা বেশ খানিকটা পূরণ হয়েছে। এখন কিছু ভুল ত্রুটি আবার নতুন মানুষ হিসাবে আর তাপের কারণে মূলত আমি খানিকটা পিছিয়ে গেছি। তো এটা যে একটা লাভজনক চাষ, আমি শুধু ইউটিউবে বা বিভিন্ন ভিডিওতে দেখছি, কিন্তু আমি চাষ করার পরে বুঝতেছি যে এটা খুবই লাভজনক একটা চাষ। যদি অন্য কেউ চাষ করে বা তার জায়গা থাকে, তার যদি সামর্থ্য থাকে, নিজের মানসিকতা থাকে, যদি মাটির সাথে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে সে তরমুজ চাষ করতে পারে।